আপনি স্বপ্ন দেখছেন বিদেশে উচ্চশিক্ষা, কিন্তু ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর খরচ শুনে পিছিয়ে যাচ্ছেন। তাহলে মালয়েশিয়া হতে পারে আপনার জন্য এমন একটি ডেস্টিনেশন, যেখানে স্বল্প বাজেটে ওয়ার্ল্ড র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে পারবেন। মালয়েশিয়াতে রয়েছে Asia Pacific University, SEGi University, Nilai University, INTI International University, Taylors University, এরকম আরো অনেক বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে আপ টু 50 to 70% স্কলারশিপে অ্যাডমিশন নেওয়ার সুযোগ। মালয়েশিয়াতে রয়েছে ইজি ভিসা প্রসেসিং, ইংরেজি মাধ্যমে পড়াশোনা, 100-রও বেশি দেশের শিক্ষার্থীদের সাথে আন্তর্জাতিক পরিবেশে পড়াশোনা করার অভিজ্ঞতা। এছাড়াও মালয়েশিয়ান এনভায়রনমেন্ট, কালচার, ফুড আমাদের বাংলাদেশিদের জন্য খুবই অনুকূল। Papilio Education দিচ্ছে অভিজ্ঞ স্টুডেন্ট কনসালটেন্সি সার্ভিস, যেখানে আপনার অ্যাডমিশন থেকে শুরু করে application, visa processing, accommodation, airport pick up সহ সব কিছুতে Papilio Education দিচ্ছে বেস্ট স্টুডেন্ট কনসালটেন্সি সার্ভিস। আপনার অ্যাডমিশন নিশ্চিত করতে যোগাযোগ করতে পারেন প্যাপিলিও এডুকেশনের অফিসিয়াল নাম্বারে কিংবা ভিজিট করুন প্যাপিলিও এডুকেশনের ধানমন্ডি অফিসে।